Hello viewers, Multiplication short tricks মানে গুণের শর্টকাট টেকনিক। আপনি চাইলে গুণগুলো এভাবে শর্টকাটে করতে পারেন। এই ফাইভ আর এই ফাইভ আপনি গুণ করবেন, তাহলে এখানে কত হবে? এখানে হবে টোয়েন্টি ফাইভ। তারপরে এই এইট আর টু আপনি কি করবেন? গুণ করবেন, তাহলে এখানে হবে সিক্সটিন, মানে আট দুগুণে ষোলো। তারপরে কি করবেন? এই ফাইভ আর টু আপনি কি করবেন? এখানে গুণ করবেন, তাহলে এখানে হবে টেন, মানে পাঁচ দুগুণে দশ। তারপরে এই এইট আর ফাইভ আপনি কি করবেন? এখানে গুণ করবেন, তার মানে এখানে হবে ফোরটি, মানে পাঁচ আটটা চল্লিশ। তারপরে এই চল্লিশ যোগ দশ মানে ফোরটি প্লাস টেন, তাহলে এখানে হবে কত? ফিফটি। আর ফিফটি এখানে মাঝখানে বসিয়ে দিবেন, তারপরে আপনি এখন প্লাস করবেন, তাহলে এখানে হবে ফাইভ, এখানে কত নামবে টু, এখানে সিক্স প্লাস ফাইভ, তাহলে এখানে হবে এলিভেন মানে ওয়ান, আর এই ওয়ানটা এই ওয়ানের সাথে প্লাস হয়ে এখানে হবে টু, আর এটাই হচ্ছে অ্যান্সার। তো আপনি চাইলে এই গুণগুলো এভাবে শর্টকাটে করতে পারেন, যে কোনো দুই অঙ্কের গুণ আপনি এভাবে করতে পারবেন। ধন্যবাদ।